হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আপনাদের মাঝে বারো মাস কীভাবে লাউ পাবেন সে সম্পর্কে কিছু আলোচনা করব। লাউ গাছ যারা চাষ করেন তাদেরকে বলছি, প্রথমত আপনারা লাউ গাছটি চাষ করবেন তিন ধাপে, তাহলেই লাউ বারো মাস পাবেন। বারো মাস কিন্তু একটানা এক গাছে লাউ ধরে না, সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাস লাউ গাছে থাকে। তাও পরিচর্যার যদি সঠিক হয় তাহলে পাঁচ থেকে ছয় মাস লাউ গাছে ফলন পাবেন, তা না হলে পাবেন না। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো তিন ধাপ কিভাবে লাউ চাষ করা হয়। এ হলো প্রথম ধাপ, আর এটা হলো দ্বিতীয় ধাপ। এখন আমি আপনাদেরকে তিন নম্বর ধাপ দেখাবো। আপনারা একটু লক্ষ্য করতে পারছেন দূরে গাছের লাউ ধর এসেছে। এটা লাউ গাছের ষষ্ঠম নম্বর ধর। এখান থেকে পঞ্চম নম্বর লাউ কেটে নিয়ে গেছি। এখন ষষ্ঠম ধর লাউ গাছে আছে। লাউগুলো একটু বেঁকা, বেঁকাটাও থাকবে না, তো এক এক করে সোজা হয়ে যাবে যখনই লাউ বড় হবে। আপনারা যদি তিন ধাপে লাউ চাষ করেন তাহলে বারো মাস লাউ পাবেন। যেমন আপনারা অবশ্যই দেখলেন প্রথম ধাপের গাছগুলো বয়স মাত্র দশ থেকে তেরো দিন, দ্বিতীয় ধাপের গাছগুলোর বয়স আটত্রিশ থেকে চল্লিশ দিন। কারণ আমার গাছের লাউ যখনই দুই ধর পরে একটু দুর্বল আসবে তখন নতুন সাজের সাথে লাউগুলো যদি আমি বাজারে নিয়ে যাই ওগুলো নতুন ধর হিসেবে বিক্রি হয়ে যাবে। আর প্রথমত যে কথাগুলো বলতে চেয়েছিলাম সে কথাগুলো হলো, আপনারা গাছ তিন ভাবে তিন ধাপে লাগাবেন কেন? আপনারা বারো মাস লাউ বিক্রি করতে পারবেন এর জন্য। চল্লিশ দিন আগ পিস আমি গাছ রোপণ করেছি, একটাই কারণ আমার গাছ জাংলায় লাউ শেষ হবে না, বারো মাসই লাউ থাকবে। আমার এখানে পনেরো কাঠা জমি আছে, আমি পাঁচ কাঠা করে তিন ধাপে লাউ চাষ করেছি। পাঁচ কাঠা বিক্রি হবে, পাঁচ কাঠা ধর আসবে, আর পাঁচ কাঠা জাংলায় উঠে যাবে। এইভাবেই আপনারা বারো মাস খেতে লাউ থাকবে। বাজার ভালো হোক মন্দ হোক, সুখ দুঃখ সব কিছুর সাথে আপনারা হবেন। কারণ যখন একটি লাউ অনেক সময় একশো টাকাও বিক্রি হয়, আবারও একটি লাউ দশ টাকাও বিক্রি হয়। যখনই আপনি দশ একশো দুটো যোগ করলে একশো দশ হয়, তাহলে পার পিস পঞ্চান্ন টাকা পড়ে। আপনারা খুব ভালো পরিমাপে দাম পাবেন। আর এইভাবে আপনারা লাউ গাছ থেকেই লাভবান হতে পারবেন। কারণ যখন দশ টাকা বিক্রি করবেন তখন আপনার লসের সংখ্যাটা একটু দেখা যাবে। যখন আপনি ওই লাউই একশো টাকা বিক্রি করবেন তখন কিন্তু লসটা পুষিয়ে যাবে। সেজন্য আপনারা বছরে লাউ চাষ করবেন তিন ধাপে, তাহলেই আপনারা লাউ থেকে অনেক বেশি ফলন পাবেন। এই জন্য বলতেছি, যারা লাউ চাষ করেন তারাই লাউ চাষ করবেন তিন ধাপে। আমি কিন্তু বাজারে বছরে দশ মাস লাউ বিক্রি করি, দুটি মাস আমার হাতে থাকে। তখন অনেককে আমাকে প্রশ্ন করে, ভাই অনেক দিন বাজারে দেখি না, মনে খুব কষ্ট হয়। তার জন্য বলতেছি, আপনারা বারো মাস লাউ পাওয়ার জন্য তিন ধাপে লাউ চাষ করবেন। বারো মাস বাজারে আপনাদেরকে সবাই দেখতে পারবে, জানবে একজন লাউ চাষি। আপনারা বারো মাস লাউ চাষ করবেন, অনেক অনেক বেশি লাভবান হবেন। এটা আমার তিন নম্বর গাছ, তিন নম্বর ধরে ধর প্রায় শেষ পর্যায়ে। আমি দুই নম্বর দেখালাম, এক নম্বর দেখালাম, তিন নম্বর দেখালাম। আপনারা যদি এইভাবে লাউ চাষ করেন তাহলে বাজারটা খুব ভালো পাবেন। লস লাভ দুই ভাই, চিন্তা ভাবনা করেই তিন ধাপে লাউ চাষ করবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ। গাজী মোহাম্মদ মনসুর।